হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Kaporbd থেকে নতুন একটা ভিডিও নিয়ে, অফারের ভিডিও। আজকে থাকবে আপনার ওয়ান পিস কুর্তি থাকবে, টপস থাকবে, টু পিস কোর্স থাকবে, আপনার হচ্ছে সব অফারে দিয়ে দিব, একদম স্টক ক্লিয়ারেন্স সেলে। এগুলো এক পিস দু পিস করে আছে, সাইজ আমি বলে দিব যেটা যে সাইজ আছে। এই দেখেন খুব সুন্দর একটা হোয়াইট কুর্তির মধ্যে আছে, এটা খুবই সুন্দর খাদি কটনের মধ্যে একদম পিওর, কি সুন্দর দেখেন এখানে এমব্রয়ডারি করা আছে ফুললি ফুল। আর এটা কিন্তু আপনি ওপেন বাটন, ফুল ওপেন করা যায়। এটা 46 সাইজ হবে, ফ্রি সাইজ। যারা 42, 44, 46 পরেন তারা এটা নিয়ে নেবেন। এই যে খুব সুন্দর, এটা হচ্ছে হাতাটা খুব সুন্দর ডিজাইন করা আছে, ব্যাকপার্টটা প্লেন থাকবে, খুবই সুন্দর একটা সেমি লং কুর্তি থাকছে, লং থাকছে 36। এগুলা আপনার হচ্ছে 750-এর কুর্তি, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা দিয়ে দিব, অনলি 400 ফিক্সড প্রাইস। এগুলো এক পিস দুই পিস করে আছে, সো যার লাগবে দ্রুত নিয়ে নেবেন। এটা আবার একটু লং বেশি আছে, এটা 42 লং হবে। এটা দেখেন সেম ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার 38 সাইজ, এটা হবে 38 সাইজ, হোয়াইট কালার। এটা অনলি এক পিসই আছে, অনলি এক পিস। এই কালারটা 38 সাইজ হবে, যার 38 লাগবে নিয়ে নেবেন, মাত্র 400 টাকা। খুব সুন্দর একটা খাদি কটনের মধ্যে কুর্তি পাচ্ছেন কটনের। এই দেখেন কি সুন্দর করে স্লিভসটা ডিজাইন করা আছে, মাত্র 400 টাকা ফিক্সড প্রাইস। বার্গেনিং করবেন না, কারণ দেরি করবেন শেষ হয়ে যাবে। এবার চলুন এটার মধ্যে কালার দেখাই, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আমি প্রথমে পার্পল কালারটা দেখাই, খুবই সুন্দর। এই যেটা এল সাইজ, মানে আপনার 40 থেকে যারা 40 42 পড়েন তারা এটা অর্ডার করবেন, 40 42। লং থাকছে 42। দেখেন ফুললি ফুল কিন্তু এমব্রয়ডারি করা আছে, নেকে এমব্রয়ডারি করা আছে খুব সুন্দর করে। এটা হচ্ছে স্লিভসটা খুব সুন্দর ডিজাইন করা আছে, দেখেন কি সুন্দর একটা স্লিভস। এটা 750-এর কালেকশন দিয়ে দিব অনলি 400 টাকা বিয়াস, একদম স্টক ক্লিয়ারেন্স অফার 400 টাকা। এগুলো স্টক শেষ তো অফার শেষ, এগুলো এক পিস দুই পিস করে আছে, এই জন্য দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, ওটার বড় সাইজ, এটার আরেকটা কালার ব্ল্যাক কালার, এটা বড় সাইজ 46 44, মানে যারা 44 46 পাবেন তারা এটা অর্ডার করবেন। আমি সাইজ বলে দিলাম, জাস্ট ভিডিওটা একটু ভালো করে দেখবেন, দেন হচ্ছে অর্ডার করবেন। 44 46 যারা পড়েন তারা এটা অর্ডার করবেন, মাত্র 400 টাকা। 750-এর কুর্তি 400 টাকা অনলি। এটা হচ্ছে আরেকটা কালার, হোয়াইট কালার। এটা দেখেন কি সুন্দর একটা হোয়াইট কালার, এটাও 44 46 যারা পড়েন তারা অর্ডার করবেন মাত্র। এটা ম্যাক্সিমাম 46 আছে সাইজ, আর 44ও পরা যাবে, 44 46 দুটোই পরা যাবে, মাত্র মাত্র 400 টাকা। 750-এর কুর্তি 400 টাকা। দেখেন একদম পিওর খাদি কটনের মধ্যে আছে, প্রিমিয়াম কোয়ালিটি এমব্রয়ডারি করা, মাত্র 400 টাকা দিচ্ছে এটা। এবার যাচ্ছি আমরা আপনাদের জন্য একটা টু পিসটা পরে দেখাই আমি। কিছু টপস আছে, চমৎকার কিছু টপস আছে। এই যে দেখেন কি সুন্দর টপস এগুলা, এই যে দেখেন কি সুন্দর কালেকশন। এটা হচ্ছে রয়্যাল সিল্কের মধ্যে খুব সুন্দর। এটা হচ্ছে স্লিভসটা, এখানে স্মোকি করা আছে, এলাস্টিক দেওয়া, আর নিচেরটা হচ্ছে চেরি কাপড়ের মধ্যে আছে, সামনে শো বাটন করা আছে, এখানে যে লেস আপনার হচ্ছে যে টার্সেল দেওয়া আছে, খুব সুন্দর করে আমি দেখাই আপনাদেরকে। এই যে খুবই সুন্দর, এগুলা সেমি লং টপস পাচ্ছেন, দেখেন short tops, semi long short tops পাচ্ছেন, 35 লং হবে এগুলা। এই যে খুব সুন্দর, আর বডি হবে ম্যাক্সিমাম 40, ম্যাক্সিমাম 40 42 বডি হবে। প্রাইস মাত্র 450, মাত্র 400, 400 টাকা দিয়ে দিলাম, 400।
এটাও দিলাম 400 টাকা, একদম লসের দামে। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, দেখেন কি সুন্দর কালার, মাত্র মাত্র কত? 400 টাকা, 450, 400 টাকা। এগুলো এটা 650 কালেকশন, 400 টাকা দিচ্ছি। এটা কিন্তু প্রিমিয়াম ফেব্রিক্স, আপনার হচ্ছে এটা হচ্ছে সিল্কের মধ্যে রয়্যাল সিল্ক, আর নিচে হচ্ছে চেরি কাপড়ের মধ্যে এখানে একটা লেস করা আছে দেখেন। এগুলি 650-এর টপস, শর্ট টপস, মাত্র 400 টাকা দিচ্ছি, মাত্র 400 টাকা। এটা হচ্ছে আরেকটা কালেকশন, দেখেন কি সুন্দর কালেকশন, এই যে 650-এর কালেকশন মাত্র 400 টাকা, শর্ট টপস। এটার মধ্যে কালার আছে আরো, এই একটা কালার আছে দেখেন, অনেকগুলো কালার আছে, এগুলো স্টক ক্লিয়ারেন্স দিব মাত্র 400 টাকা। এগুলো ম্যাক্সিমাম সাইজ পড়তে পারেন 40, 40, 38, 40 যারা পড়েন তারা এটা নিয়ে নেবেন, মাত্র 400 টাকা। এই হচ্ছে আরেকটা কালেকশন, দেখেন কি সুন্দর, এটার কালার একটা 400 টাকা অনলি, ফিক্স প্রাইস 400 টাকা। 650 কালেকশন 400। যদি বলেন হোলসেল কত ভাই, হোলসেল 500 টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন কি সুন্দর, এই যে চমৎকার কালার কম্বিনেশন, মাত্র মাত্র 400 টাকা। আর একটা কালার আছে এটা, এই যেটা, এটাও সেম প্রাইস মাত্র 400 টাকা, অফার প্রাইস 400। এটা আরেকটা আছে আপনার হচ্ছে, এটা আবার অন্যটা, এই যে দেখেন এটা অন্য ফেব্রিক্সের মধ্যে আছে, খুব সুন্দর কালেকশন। এটার দাম 650, দাম দিয়ে দিলাম, সেম প্রাইস দিয়ে দিব, মাত্র 400 টাকা দিয়ে দিব। চমৎকার একটা ডিজাইনার টপস, এটা দেখেন 400 টাকা। একটা হোয়াইট কালারের মধ্যে আছে চিকেন কারি কাজ করা, ফুললি ফুল। দেখেন এই জিনিস আপনি যেখানেই যাবেন মিনিমাম 800-1000 টাকা নেবে। ফুললি ফুল চিকেন কারির কাজ করা, দেখেন সামনে এত প্রিমিয়াম একটা কাপড়, ফুললি ফুল চিকেন কারি কাজ করা আছে। এই যে এটা হচ্ছে হাতাটা, এখানেও কিন্তু চিকেন কারি কাজ করা। এটাও আমরা দিয়ে দিব সেম প্রাইসে মাত্র 400 টাকা। দেরি করবেন না, দেরি করলে মিস করে ফেলবেন। সো এগুলা স্টক লিমিটেড। এটা একটা আছে একদম অরিজিনাল আপনার একদম হচ্ছে এই দেখেন মাইশা কটনের মধ্যে টু পিস কোটস। এটা দেখেন লং আছে প্রায় আপনার 42, 44 এর মতো লং আছে, 42 হবে। হাতায় লেস করা আছে, গলায় লেস। এটা হচ্ছে প্যান্ট, সেম ফেব্রিক্সের প্যান্ট পাচ্ছেন ম্যাচিং। এই যে প্রিমিয়াম কোয়ালিটির টু পিস কোট সেট, এটা আমরা দিয়ে দিব অনলি কত? 400 টাকা। এগুলা কিন্তু 850-এর কালেকশন, 400 টাকা দিচ্ছি অনলি 400। আরেকটা আছে যেটা চমৎকার একটা, এই যে চেরি টাইপের অ্যালেক্স ফেব্রিক্সের মধ্যে আছে, খুব সুন্দর গলায় লেস করা আছে, ফুললি ফুল বল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে হাতাটা খুব সুন্দর করে এখানে লেস করা আছে। এটার সাথে কিন্তু একটা প্যান্ট পাচ্ছেন মাত্র কত দিব? 400 টাকা। এই দেখেন এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের নিচে লেস দিয়ে সেলাই করা আছে, মাত্র মাত্র 400 টাকা। ভিউয়ার্স মিস করবেন না, দেরি করলে মিস হয়ে যাবে। এবার দেখাবো হচ্ছে আপনাদেরকে সুন্দর দুইটা তিনটা কালেকশন আছে এখানে, এটা আমরা দেখাই দিব, খুবই সুন্দর। এটা দেখেন এই যে অ্যালেক্সের আপনার হচ্ছে টু পিস কোট সেট, এই যে দেখেন কি সুন্দর। এটা হচ্ছে অ্যালেক্সের two piece coat set, pocket আছে এখানে, দুই পাশে পকেট আছে, ফুল ওপেন বাটন করা যায়, এটা ফুললি ফুল। এবং হাতায় এখানে আপনার যে শার্ট কলার সিস্টেম হবে, হাতায় বাটন করা আছে, চমৎকার। এটা আপনার হচ্ছে এটা 750 কালেকশন দিয়ে দিব অনলি 500 টাকা ভিউয়ার্স। এই যে প্যান্ট পাচ্ছেন, সেম ম্যাচিং প্যান্ট পাচ্ছেন, এবং প্যান্টটা কিন্তু নিচে দেখেন এই যে আফগানি কাটিং, চমৎকার, 500 টাকা টু পিস। অ্যালেক্সের প্রিমিয়াম অ্যালেক্সের টু পিস পাচ্ছেন মাত্র 500 টাকা দিয়ে, নাম মাত্র দামে। এটা আছে আরেকটা, এই দেখেন এই যে এগুলো ফ্রি সাইজ পাচ্ছেন। এই যে এটা হচ্ছে আরেকটা, এটা আবার পকেট হবে না, এটাও সেম প্রাইসে পাচ্ছেন 500 টাকা। 750-এর কালেকশন মাত্র 500 টাকা। দেখেন হোলসেল প্রাইস থেকেও কম পাচ্ছেন, হোলসেল প্রাইস থেকেও কিন্তু কম পাচ্ছেন মাত্র 500 টাকা পিয়ার্স। এটা হচ্ছে আরেকটা কালার, চমৎকার একটা মাস্টার্ড কালারের মধ্যে আছে। এটা সেম, এই দুইটা সেম ডিজাইন, 500 টাকা অনলি। দেখেন এত সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন নাম মাত্র দামে, মানে একদমই পানির দামে পাচ্ছেন মাত্র 500 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন, আমাদের পেজে ইনবক্স করবেন অথবা আপনার ভিডিও স্ক্রিনে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, চাইলে সরাসরি শোরুমে এসে দেখে নিতে পারবেন।